উদিত নারায়ণের কনসার্টে চুমুর ঝড়। দুনিয়া জুড়ে কত কিছুই না ঘটে, কিন্তু আজ আমরা নিয়ে এসেছি এমন এক কাহিনী যা দেখলে আপনার মনে হতে পারে এটা কি দেখলাম। কথা বলছি কিংবদন্তি কণ্ঠশিল্পী উদিত নারায়ণের সাম্প্রতিক কনসার্ট নিয়ে, যেখানে গান নয় বরং অন্য কিছুতেই লোকে মুগ্ধ। উদিত নারায়ণ মানেই নস্টালজিয়া, মানেই বৃষ্টিভেজা প্রেমের গান। কিন্তু এবার সেই স্টেজেই ঘটল অন্যরকম এক ঘটনা। এক ভক্ত এসে তার সঙ্গে এমন কিছু করলেন যা দেখে সবাই হায় হায় বলতে বাধ্য হল। এটা দেখার পর নেটিজেনরা বসে থাকবে তা তো হয় না। সঙ্গে সঙ্গেই সোশ্যাল মিডিয়া ভরে গেল মিমে। কেউ বলল গান নয়, এবার উদিত দাদা কপালেও জাদু দেখাচ্ছেন। আবার কেউ লিখল এই প্রেম কি আধুনিক যুগের পেহলা নশা। অনেকেই আবার গবেষণায় নেমে গেছে। কেউ বলছে এটা একটা পিয়ার স্টান্ট, আবার কেউ বলছে উদিত নারায়ণ নিজেই বলেছিলেন আমি শুধু গানেই নয়, বাস্তবেও রোমান্টিক। এই ঘটনা প্রমাণ করল যে ভালো গান শুধু কানে নয়, কখনো কখনো ঠোঁটেও লেগে যায়। অনেকে বলেছেন নারায়ণ দাদা আপনি আমাদের আরও চমক দিন, তবে একটু সাবধানে। এই ঘটনা কি নিছক এক দুর্ঘটনা, নাকি লাইফ is a cinema?